क्यों नहीं देंगे हम?
एस्टिमेट नहीं है।
हाँ हम हम बैठे हैं बस।
हम बैठे हैं, हम बैठेंगे, बैठे।
एस्टिमेट चाहिए, एस्टिमेट एस्टिमेट चाहिए।
बस एन I D C L हाय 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 हाय। আমাদের কি জনসাধারণ কি এস্টিমেট দেখাতে ওদের অসুবিধা কি দরকার? চাই জবাব দাও, জবাব দাও। হায় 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 হায়।
सब भरा जाएगा आपका।
का जो पीस आता है।
कितने थिकनेस कैसा है? थिकनेस कितना एम एम का, कितने इंच का?
वो गड्ढे की उस पर डिपेंड करता है दादा। हाँ, गड्ढे गड्ढे को भरा जाएगा ना, गड्ढे गड्ढे को भरा जाएगा, गड्ढे को भरा जाएगा, गड्ढे गड्ढे को भरा जाएगा तो गड्ढा आपका भर दिया जाएगा।
तो पिछले साल तो आपको काम किया होगा ना, उसको मालूम तो होगा ना आपको दादा।
गड्ढा एक महीने में हम आपको प्रॉपर तरीके से देंगे, आपको भरोसा रखना पड़ेगा। एक।
আজকে আমরা শ্রীভূমি ইরিশকা ইউনিয়নের পক্ষ থেকে আজকে এনএইচআই ডিসিএল অফিসে এখানে আমরা এসেছি যে রাস্তার যে নেই, আমাদের শহরের রাস্তার যে নেই বেঅবস্থা, রাস্তার মধ্যে প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাস্তার মধ্যে এতখান হাঁটু জল জমে থাকে, রাস্তার অবস্থা যে ভয়ঙ্কর হয়ে দাঁড়াচ্ছে, তা জানতে আসলাম যে সরকার তো টাকা দিচ্ছে, সরকারের পক্ষ থেকে তো ফান্ড আসছে, কিন্তু কাজ হচ্ছে না কেন? তো যখন আমরা এডিশনাল ম্যানেজার নাকি ওনার সাথে দেখা করলাম, দেখা করার পরে অনেক কথাবার্তা হলো। কথাবার্তা হওয়ার পরে যখন ওনাকে বললাম আপনি আমাদেরকে এস্টিমেটটা দেখান, তখন উনি মানা করলেন, এস্টিমেট দেখাবেন না, এই না সেই না, অনেকভাবে তার আমাদেরকে ষড়যন্ত্র করে বললেন না এস্টিমেট দেখাতে পারবো না, এই ওয়েবসাইটে আছে। আমরা বললাম যদি এই ওয়েবসাইটে দেখাতে আপনি একটা আমাদেরকে প্রিন্ট করে দিয়ে দেন, আমরা এস্টিমেট দেখবো সরকার কত টাকা ফান্ড দিয়েছে এবং কত টাকার কাজ হচ্ছে। আজকে দেখা যাচ্ছে যে শহরের মধ্যে লাস্টে দুর্গাপূজার আগে আমাদের মুখ্যমন্ত্রী আসার পরে একটা ফান্ড দিয়ে গিয়েছিলেন, দেওয়ার পরে দেখা যাচ্ছে কিছু কিছুদিন পরে রাস্তার কাজ হয়েছে, তিন মাস পরে আবার রাস্তা ভেঙে গেছে। আবার শুনেছি আমরা এখন আবার সরকারের তরফ থেকে, আসাম সরকারের তরফ থেকে একটা ফান্ড এসেছে রাস্তার, কিন্তু আবার এই রাস্তার কাজ হচ্ছে না। এরা কি এই টাকা নিয়ে মানে সবাই মিলে টাকা নিয়ে টাকা আত্মসাৎ করছে না কি? এই জন্য তো ওরা এস্টিমেট দেখাচ্ছে না।